প্রিয় বন্ধুরা, আজকের পর্বে তোমাদের কিন্তু মাধ্যমিক ইতিহাস বিষয়ের 8 মার্কসের সাজেশান প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেখানে তোমাদের কিন্তু তিনটে কোশ্চেন থাকে, যার মধ্যে থেকে তোমাদেরকে লিখতে হয় একটি 8 মার্কসের প্রশ্ন কিন্তু লিখতে হয়। তাহলে আজকের ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে, তাহলে তারাও কিন্তু উপকৃত হবে আজকের এই প্রশ্ন তিনটি পেয়ে। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন কিন্তু অল করে রেখো, কারণ সমস্ত বিষয়ের সাজেশন প্রশ্ন তোমরা সেই বেল বাটন অল করে রাখলে নোটিফিকেশান সবার আগেই কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে। দেখো, তোমরা যারা মাধ্যমিক 2024 দেবে ইতিহাস বিষয়ের জন্য, তাদের জন্য কিন্তু তিনটে প্রশ্ন রেখেছি 8 মার্কসের, আজকের পর্বে আলোচনা করব। তার আগেই আমি বলে দিই, তোমাদের যেভাবে অ্যানালাইসিস করে তিনটে প্রশ্ন এবারের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ আমি বলছি, তার প্রসেসটা তোমাদের আমি একবার দেখাবো। তার জন্য প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্ন সেগুলো আমি একবার তোমাদের আগে দেখিয়ে দিই, তারপর কিন্তু সেগুলো আলোচনা করে দিচ্ছি। দেখো, প্রথমেই এটা কিন্তু 2023 সালের প্রশ্নপত্র, যেখানে প্রশ্ন ছিল কিন্তু বাংলায় নবজাগরণ বলতে কী বোঝো, এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি কী। 2, বাংলা ছাপাখানায় ব্যবসায়িক উদ্যোগসমূহের একটা বিবরণ, আর বারদৌলি আন্দোলনের একটা সংক্ষিপ্ত বিবরণ। তুমি কি মনে করো যে এই আন্দোলন ভূমিহীন কৃষক শ্রেণী ও কৃষি শ্রমিকদের স্বার্থ রক্ষায় সফল হয়েছিল? এই প্রশ্নটা ছিল 2023-এ। এখান থেকে অর্থাৎ এই যে নবজাগরণ যে প্রশ্ন সেটটি, সেটা কিন্তু 2 নম্বর চ্যাপ্টার থেকে এসেছে, তোমরা কিন্তু এটা বুঝতেই পারছো 2 নম্বর চ্যাপ্টার থেকে। এরপরে তোমাদের যেটা থাকছে 2022 থেকে দেখো 19 শতকে বাংলায় ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণদেব, এটাও কিন্তু তোমাদের সেকেন্ড চ্যাপ্টারের কোয়েশ্চেন। সন্ন্যাসী ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য কী ছিল, এই বিদ্রোহ ব্যর্থ হলো কেন? আর হ্যালহেডের এই grammar of the Bengal language গ্রন্থটা গুরুত্বপূর্ণ কেন? বাংলা ছাপাখানা বিকাশে চার্লস উইলকিন্সের ভূমিকা। প্রিয় বন্ধুরা, এর মাঝেই আমি তোমাদের একটা বলে দিই যে তোমাদের কিন্তু 1 নম্বর চ্যাপ্টার এবং 8 নম্বর যে চ্যাপ্টার, সেখান থেকে শুধুমাত্র 8 মার্কস প্রশ্ন আসবে না, তাই সেখান থেকে তোমরা 1, 2 বা 4 নম্বরের যে প্রশ্ন সেগুলো কিন্তু পড়বে। এর পরবর্তী ভিডিওতে তোমাদের আমি 4 মার্কসের সাজেশন প্রশ্নগুলো পোস্ট করে দিয়ে দেবো। তো যাই হোক, 1 আর 8 নম্বর চ্যাপ্টার থেকে কোনো বড় প্রশ্ন মানে 8 মার্কসের প্রশ্ন আসবে না, তাই এই দুটো প্রথমেই বাদ দাও। বাকি থাকলো তোমাদের 2, 3, 4, 5, 6, 7, এই যে তোমাদের 6টা চ্যাপ্টার রয়েছে, তার মধ্যে থেকে দেখো 2 নম্বর অধ্যায় থেকে কিন্তু এতগুলো প্রশ্ন 2 বছর কিন্তু চলে এসেছে, অর্থাৎ 2022-23 পেয়ে গেলে। এর পরবর্তী দেখো 2020, যে 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলোর পরিচয় দাও, রামমোহন রায় কীভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করে। নেক্সট রয়েছে কি রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয়, আর বাংলায় নমশূদ্র আন্দোলনের কিন্তু সংক্ষিপ্ত বিবরণ দাও। তো দেখো, তোমাদের কিন্তু ইতিমধ্যেই এই রাজা রামমোহন রায়, এটাও কিন্তু তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে এই যে প্রশ্ন তো দ্বিতীয় অধ্যায় থেকে এই প্রশ্নগুলো এসেছে। তাহলে কী কী পেলে? নবজাগরণ পেলে, রাজা রামমোহন রায়, রামকৃষ্ণদেব, বিদ্যাসাগর, এগুলো কিন্তু সমস্তটাই সেকেন্ড চ্যাপ্টার থেকে তোমাদের পরীক্ষায় 8 মার্কসের প্রশ্নগুলো এসেছে। এই যেখানেই রয়েছে দেখো, এটা কিন্তু 2019 সালের প্রশ্ন, বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ আর বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিল। বাংলায় কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণ আর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল, তাদের আন্দোলনের সীমাবদ্ধতা কী, এটা 2019 থেকে। এবার 2018 থেকে দেখো, 19 শতকে বাংলায় সমাজ সংস্কার আন্দোলনের বিভিন্ন ব্রাহ্ম সমাজের ভূমিকা, এটাও কিন্তু তোমাদের সেকেন্ড চ্যাপ্টার থেকে নেওয়া হয়েছে, যে নবজাগরণ, রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, রামকৃষ্ণদেব, ব্রাহ্ম সমাজ, এছাড়াও রয়েছে প্রাচ্য পাশ্চাত্যবাদী। তো দেখো এগুলো সবই কিন্তু দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন, তাই দ্বিতীয় অধ্যায় থেকে কিন্তু কোনো বড় প্রশ্ন এবারে আসছে না। তো 2 নম্বর এখানে দেখো তোমাদের 18 যে প্রশ্নটা ছিল, প্রকৃতি, মানুষ এবং শিক্ষার মধ্যে সংশ্লেষণ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ধারণাগুলো সংক্ষেপে আলোচনা করো। আর 3 নম্বর হচ্ছে বিংশ শতাব্দীর ভারতের ঔপনিবেশিক বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। এরপরে আরেকটা যেটা রয়েছে তোমাদের 17-তে, যে শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কী, উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা, এটা কিন্তু তোমাদের সেকেন্ড চ্যাপ্টার থেকে নেওয়া রয়েছে। আর সংক্ষেপে মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো, আর সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো, এই যে তিনটে প্রশ্ন। তো দেখো এগুলো কিন্তু তোমাদের 2017 থেকে নেওয়া। তো দ্বিতীয় অধ্যায় থেকে কিন্তু এতগুলো প্রশ্ন অলরেডি এসে গিয়েছে, যে নবজাগরণ, রাজা রামমোহন রায়, রামকৃষ্ণদেব, বিদ্যাসাগর, ব্রাহ্ম সমাজ আর প্রাচ্য পাশ্চাত্যবাদী। তাই এবারে দেখো তোমরা এবারের আজকের পর্বের মূল যে আকর্ষণ সেটা হচ্ছে 8 মার্কসের কোন তিনটে প্রশ্ন তোমরা ভালো করে প্র্যাকটিস করলে হুবহু পরীক্ষায় কিন্তু কমন পাবে। তার জন্য দেখো অবশ্যই এই যে তিনটে প্রশ্ন আমি বলে দিচ্ছি, তোমরা দেখো তোমাদের রেডি করা আছে কিনা। যদি রেডি করা থাকে এই প্রশ্নগুলো অবশ্যই কমেন্টে জানাবে যে এই তিনটে প্রশ্ন তোমাদের রেডি করা আছে কিনা। তার সাথে দেখো প্রথম যে প্রশ্নটি তোমাদের পড়বে 8 মার্কসের ক্ষেত্রে, যে 1857 সালের মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো, এই প্রশ্নটি। 2 নম্বর পড়বে নীল বিদ্রোহের পটভূমি বা কারণগুলি লেখো, আর এই বিদ্রোহের যে তাৎপর্য তা লেখো। দেখো পাশে কিন্তু 5টা করে স্টার দেওয়া রয়েছে। এই দুটো প্রশ্ন, তার সাথে আরও একটি প্রশ্ন যেটা হচ্ছে লেখায় রেখায় জাতীয়তাবাদের উন্মেষের পরিচয় দাও। এই তিনটে প্রশ্ন তোমরা খুব ভালো করে এবারের অর্থাৎ মাধ্যমিক 2024-এর জন্য ভালো করে প্র্যাকটিস করো। এই তিনটের মধ্যে তোমরা কিন্তু ইতিহাস প্রশ্ন এবারে হুবহু কমন পেয়ে যাবে। এই তিনটে প্রশ্ন অবশ্যই খুব ভালো করে প্র্যাকটিস করো। দেখো সমস্ত সালের প্রশ্নগুলো ভালো করে গবেষণা করে তারপরে কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের আজকের পর্বে আলোচনা করা হচ্ছে। তাই বলবো এই মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি, নীল বিদ্রোহ আর হচ্ছে লেখায় রেখায় জাতীয়তাবাদের উন্মেষ, এই তিনটে প্রশ্ন খুব ভালো করে প্র্যাকটিস করো। এছাড়া দেখো এই তিনটে প্রশ্ন তোমাদের যাদের কমপ্লিট হয়ে গেছে তারা অতিরিক্ত হিসাবে আরও দুটো প্রশ্ন পড়ে রাখতে পারো।
তো সেই প্রশ্নগুলো কি কি দেখো, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক, আনন্দমঠ উপন্যাস কীভাবে জাতীয়তাবাদের উন্মেষ ঘটায় এ বিষয়ে গোরা উপন্যাসের তাৎপর্য, আর ভারত ছাড়ো আন্দোলন পর্বে শ্রমিক আন্দোলনের বর্ণনা দাও, এবং আরেকটা পর্বে অহিংসা অসহযোগ আন্দোলনে ভারতের ছাত্র সমাজের যে ভূমিকা কী ছিল তা আলোচনা করো। এই যে প্রশ্নগুলো, এইগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো। এবং পরবর্তী যে আমি চারটে প্রশ্ন বললাম, এই চারটে প্রশ্ন যাদের প্রথম তিনটে প্রশ্ন খুব ভালো করে রেডি করা হয়ে গেছে তারাই কিন্তু এই চারটে প্রশ্ন অতিরিক্ত হিসাবে দেখে যেতে পারো। কারণ আর যাদের কাছে বেশি মনে হচ্ছে যে এই প্রশ্ন তিনটে, তো ওই প্রথম যে তিনটে রয়েছে, প্রথম তিনটে প্রশ্নই তোমরা পড়ো, যেখানে নীল বিদ্রোহ, মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি এবং লেখায় লেখায় জাতীয়তাবাদের উন্মেষ, এই যে তিনটে প্রশ্ন বললাম, এই তিনটে প্রশ্ন তোমরা এবারের মাধ্যমিক 24-এর জন্য কিন্তু ভালো করে প্র্যাকটিস করে নাও। আর আজকের পর্ব তোমার বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করে দিও, তাহলে তারাও কিন্তু খুবই খুশি হবে এবং তাদেরও উপকার হবে। আর চ্যানেলে যদি নতুন হও অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যেই তোমাদের অন্যান্য বিষয়ের সাজেশান প্রশ্নগুলো কিন্তু পোস্ট করা হয়ে গিয়েছে। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক অথবা প্লেলিস্ট থেকে সেই সমস্ত সাজেশান প্রশ্নগুলো কিন্তু দেখে নিতে পারো, কারণ সেই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলা বিষয়ে সাজেশান পোস্ট করা হয়ে গিয়েছে, যেখানে কিন্তু তোমাদের প্রতিবেদন, সংলাপ, বঙ্গানুবাদ, রচনা, এমনকি তোমাদের যে গল্প, কবিতা বা নাটক রয়েছে, দাগ নম্বর ধরে ধরে কিন্তু প্রশ্নগুলো আলোচনা করা হয়েছে। তোমরা সেগুলো অবশ্যই ভালো করে কিন্তু প্র্যাকটিস করে নিও। আর ব্যাকরণ সাজেশান ইতিমধ্যে পোস্ট হয়ে গিয়েছে, তোমরা অবশ্যই দেখে নিও। সমস্তটাই পাবে কিন্তু প্লেলিস্টের মধ্যে। এছাড়া তোমাদের ABTA test বই থেকে যে বঙ্গানুবাদগুলো রয়েছে তা দেখো পেজ ধরে কিন্তু করে দেওয়া রয়েছে, দুটো ভিডিও রয়েছে, তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেবো অথবা প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিতে পারবে। সেই বঙ্গানুবাদগুলো প্র্যাকটিস করো তোমরা, সেখান থেকে কিন্তু তোমরা বঙ্গানুবাদ কমন পেয়ে যেতে পারো, অথবা সেখান থেকে তোমরা কিন্তু কনসেপ্টটা তোমরা পেয়ে যাবে।